আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। জোর কদমে চলছে দত্তপুকুর রথ উৎসবের প্রস্তুতির কাজ। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত দত্তপুকুর মৈত্রী সংঘ ক্লাবের উদ্যোগে রথ উৎসব উপলক্ষে জোর কদমে চলছে তার প্রস্তুতির কাজ। ইতিমধ্যেই ফুল ও আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে দত্তপুকুর মৈত্রী সংঘের জগন্নাথ দেবের রথকে। এই প্রসঙ্গে মৈত্রী সংঘ ক্লাবের গেম সেক্রেটারি সাধন চক্রবর্তী বলেছেন, কালকে সকালবেলা জগন্নাথ, বলরাম, সুভদ্রা যার বাড়িতে নিত্য পুজো হয় তার বাড়ি থেকে আমাদের ক্লাবে আনা হবে এবং তারপরে ঠাকুরের পুজো অর্চনা করে ঠাকুরকে তোলা হবে রথে এবং সেই রথ দত্তপুকুর মৈত্রী সংঘ ক্লাব থেকে বেরিয়ে গঙ্গাপুর চৌমাথা হয়ে দত্তপুকুর স্টেশন সংলগ্ন রেলগেট পর্যন্ত নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে ঘুরিয়ে আবার ক্লাব প্রাঙ্গণে ফিরিয়ে আনা হবে।
আগামীকালকেই তো রথ, কতটা প্রস্তুত হয়েছে?
আমরা মোটামুটি প্রস্তুতি সব কিছুই মোটামুটি আমরা রেডি করে ফেলেছি। কালকে সকালবেলা জগন্নাথ, বলরাম, সুভদ্রা কালকে যার বাড়িতে নিত্য পুজো হয় তার বাড়ি থেকে আমাদের ক্লাবে আসবে, ওখান থেকে পুজো হবে। পুজো হয়ে সমস্ত ঠাকুর রথের ওপর উঠবে, উঠে এই রথ পরিক্রমা করবে।
কোথা থেকে কত পর্যন্ত এই রথ?
এই রথ এখান থেকে গঙ্গাপুর চৌমাথা হয়ে গোপাল কাঞ্জিলাল বাড়ি হয়ে ওই গেট পর্যন্ত যাওয়ার প্ল্যান আছে, মানে সেই পর্যন্ত আমাদের দোয়া আছে আর কি।
এটা এর আগেও শোনা গেছিল যে এই যে রথের বয়স বা এখানকার যে জগন্নাথ দেবের যে পুজো, সেটা আনুমানিক 350 বছর, সেই বিষয়টা কি বলবেন?
350 বছর এই রথ আগে এইভাবে পরিক্রমা হতো না। যবে থেকে ক্লাব দায়িত্ব নিয়েছে তবে থেকে এটা পরিক্রমা শুরু হয়েছে।
কত দর্শনার্থী আগামীকালকে এখানে সমারোহ হবে বলে আপনার ধারণা?
মিনিমাম 8 থেকে 9 হাজার।
আগামীকালকের এই রথের যে উৎসব, সেখানে আপনি বলছেন 8 থেকে 9 হাজার।
9 হাজার কালকে দর্শক আসবে কালকে।
প্রস্তুতিতে আর কিছু কি বাকি রয়ে গেল?
প্রস্তুতি বলতে আমাদের এখনও আজকে সমস্ত কিছু আরও অনেক কিছু বাকি আছে, সেটা আজকে আমরা রাত্রিবেলা কমপ্লিট করব। ওই এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো আমাদের এখনও হয়নি। এগুলো হয়ে যাওয়ার পরে আমরা কমপ্লিট করে তারপরে আমরা এটা।
আগামীকাল কখন থেকে শুরু হচ্ছে এই রথের উৎসব?
11টা থেকে 11:30টার মধ্যে আমাদের রথ বেরোবে, উৎসব শুরু হবে এবং এই রথ আবার এখানে এসেই শেষ হবে।